Welcome Munmun রান্নাঘরের সবাইকে স্বাগত। আমি মুনমুন, নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আজ বানাবো আমি হচ্ছে আমি কি রেসিপি নিয়ে আসলাম। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো আজ আমি বানাচ্ছি নিরামিষই এঁচোড়। তো এঁচোড়গুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর এটা প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেবো, দুটো সিটি মেরে নেবো। আর এইবারে আমি প্রথমে প্রেশার কুকার বসিয়ে একটু জল বসিয়ে দিয়েছিলাম গরম, তারপরে আমি এঁচোড়গুলো সব আমি দিয়ে দিলাম আস্তে আস্তে। আঁচড় এঁচোড়গুলো দেওয়ার পর আমি এতে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে এটা আমি দু থেকে তিনটে সিটি মেরে নেবো, কারণ এঁচোড়টা এঁচোড় একটু সেদ্ধ করে নিলে ভালো হয়, এর কালো জলটা বেরিয়ে যায়। তো এঁচোড়টা আমি প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেবো। এদিকে যেমন নেবো আমি কিছু মশলা বানাবো, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, একটু আদা আর একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এই মশলাটা একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে আমি কড়াতে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলটা আমি সরষের তেল দিয়ে দিয়েছি। আর এঁচোড়গুলো সেদ্ধ হওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এঁচোড়গুলো সেদ্ধ করে। আর এদিকে আমি কড়াতে তেল দিয়ে প্রথমে আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর আমি এটা কিছুক্ষণ একটু এ আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেবো, তুলে নেবো। একটু হলুদ গুঁড়ো আমি দিয়েছি, কারণ আলুতে সবসময় যখন একটু হলুদ দেবে তখন আহা আলুর কালারটা বেশ সুন্দর লাগে। তো আলুটা আমি হলুদ দিয়ে প্রথমে আলুটা আমি ভেজে তুলে নেব। আর এদিকে এঁচোড়টাও আমি একটু আলুটা ভাজার পর আমি এঁচোড়টাও ভেজে নেবো, কারণ এঁচোড়টাও একটু আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো। এঁচোড়টাও একটু ভেজে নেবো, কারণ এঁচোড় ভেজে নিলে এঁচোড়ে মানে রান্নাটা ভালো লাগে, নিরামিষ রান্না তো তার জন্য। তো এঁচোড়টা আর এঁচোড় একটু ভেজে নিলেই ভালো। তো এঁচোড়টা প্রথমে আলুটা ভাজার পর এঁচোড়টাও আমি ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে এরকমভাবে এঁচোড় একবার ট্রাই করে দেখতে পারেন কেমন খেতে লাগবে, দেখবেন ভালোই লাগে খেতে। অনেক সময় আমাদের অনেক রকম নিরামিষ রান্না থাকে, মানে হয়তো পুজো টুজো থাকে, নিরামিষ থাকে, তো এইভাবে একবার নিরামিষ এঁচোড় বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগলো। আর এবার আমি এঁচোড়গুলো ভাজার পর এঁচোড়গুলো আমি তুলে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু তেলে একটু ভেজে নেব। ভেজে কিছুক্ষণ তেলে নিয়ে এবার ওই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম একটু জিরে, দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর এটা ভালো করে একটু নাড়াচাড়া করব।
আর টমেটো একটু নুন দিয়ে দিলে টমেটোটা গলে যায়, তার জন্য আমি একটু নুনও দিয়ে দিয়েছি আধা চামচের মতো। নুনটা দিয়ে দিলে টমেটোটা একটু গলে যায় তেলের সাথে। দিয়ে এটা ভালো করে আমি নাড়াচাড়া করব। এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অব হ্যাঁ ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দেননি, তো একটা লাইক দিতে যদি ভুলে দিয়ে ভুলে যান তাহলে আমাকে একটা লাইক দিয়ে দেবেন। এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সব রকম, সেই পেস্টটাই আমি দিয়ে দিয়েছি। পোস্ত, কাজু আর আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি কিছু মশলা এতে অ্যাড করব। দিয়ে দিলাম একটু জিরে, মানে কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা ধনে ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ছোটো চামচের এক চামচ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হচ্ছে হাফ চামচ, আর হাফ চামচ হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। সব রকম মশলাটা দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব। ছোটো চামচের যেই চামচটা হয় সেই চামচের এক চামচ দিয়েছি। বড় চামচ যদি নেন তাহলে আধা চামচ করে দেবেন, বেশি দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিলেই হবে। আর খুব বেশি ঝাল এটা আমি বানাবো না, অল্প পরিমাণে, খুব বেশি ঝাল করবো না, যেহেতু নিরামিষ রান্না, খুব বেশি ঝাল করবো না। আর এদিকে আমি জলটাও দিয়ে দিলাম, একটু ধোয়া জলটা দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। খুব বেশি যারা যদি একটু ঝাল খেতে চান তাহলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। আমি খুব বেশি ঝাল করিনি, হালকা যেমন নর্মাল খাই সেই রকম করেছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিলে সেই থেকে একটু তেল ছেড়ে বেরিয়ে আসলে তখন আমি এঁচোড় আর আলুটা ভাজাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যখন যে কোনো আমি ভিডিও দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। দিয়ে দেবো নুন। নুনটা প্রথমে দিয়েছিলাম, তাই আবার একটু নুন দিয়ে দিলাম কম পরিমাণে। আর দিয়ে দেবো একটু চিনি, যেহেতু এটা একটা নিরামিষ রান্না তার জন্য একটু চিনিও দিলাম, ভালো লাগবে এই চিনিটা দিলে। দিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করব। কিছুক্ষণ এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এটা থেকে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন এতে গরম জল দিয়ে দিলাম। আর এই রান্নাটা বেশি ঝোল করবেন না, তাহলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে, তাই বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর আলুগুলোকেও আমি একটু ভালো করে ভেজে তুলে নিয়েছিলাম, তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এটা একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, পনেরো মিনিটের মতো। এবার কিছুক্ষণ এটা হতে দেবো।
নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দশ পনেরো মিনিট পর এসে দেখলাম আমি এখনও একটু ঝোল রয়ে গেছে, মানে এখনও জলটা রয়ে গেছে। তো আমি আরও আবার কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। কিছুক্ষণ ফোটার পর এতে আমি দেখুন একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেল আমার এঁচোড় আলুর একটা রেসিপি। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা ওপর থেকে একটু ছড়িয়ে দেবো। আর আপনারা পারলেন ঘি যদি দিতে পারেন তো এক চামচ ঘিও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ঘি দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। দিয়ে এটা রেডি হয়ে গেল। ব্যাস, আমার এঁচোড়, নিরামিষ এঁচোড় রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে রান্নাটা তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবারও চলে আসবো নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ আসি, টাটা সবাইকে। Thank you for watching সবাইকে।